বাতিল হতে যাচ্ছে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়। যে ফাঁসির দড়ি নিয়ে সারা দেশ উত্তাল, তা কি আইনের প্যাঁচে ফসকে গেল? বিচারক গোলাম মর্তুজা মজুমদার কিংবা চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম।
কারণ বিএনপি আগেভাগেই খালেদা জিয়ার জন্য একটি দুটি নয়, কার্যত তিনটি আসন বরাদ্দ করে রেখেছে। বিএনপির তরফে জানানো হয়েছিল, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আসন্ন নির্বাচনে বগুড়া সাত, দিনাজপুর তিন এবং ফেনী এক আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। যদিও তখন তিনি এতটা অসুস্থ ছিলেন না। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, বিএনপি চেয়ারপারসন খালেদা অসুস্থ হওয়ায় নির্বাচন পিছিয়ে যেতে পারে বলে এবি পার্টি কেন দাবি করছে, যেখানে বিএনপি এখনো কিছু বলেনি? বাংলাদেশের রাজনৈতিক ওয়াকিবহাল মহলের মতে এবি পার্টি হলো জামায়াত ইসলামী বাংলাদেশের ছায়া দল। তারা রয়েছে কেবলমাত্র জামাতের ছায়া হয়েই। ফলে এবি পার্টির কোনো মন্তব্য আসলে জামাতেরই কথা। ওয়াকিবহাল মহলের মতে জামাত এখনো বাংলাদেশের দ্রুত নির্বাচন চায় না। এটা জামাত বহুবার হাবে ভাবে বা প্রকাশ্যেই বলেছে।
ভিডিওর কিছু অংশ প্রথমে দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
বাতিল হতে যাচ্ছে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়। যে ফাঁসির দড়ি নিয়ে সারা দেশ উত্তাল, তা কি আইনের প্যাঁচে ফসকে গেল? বিচারক গোলাম মর্তুজা মজুমদার কিংবা চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। রায় কার্যকর এখন শুধু সময়ের ব্যাপার। কিন্তু হঠাৎ করেই এমন এক আইনি খেলা শুরু হয়েছে যা কেউ কল্পনাও করেনি। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে সাজা দেয়া তো দূরের কথা, খোদ মামলার ভিত্তি এখন নড়বড়ে হওয়ার পথে। কি সেই গোপন আইনি ধারা যা পুরো বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করে দিল? টানা এক যুগেরও বেশি সময় ক্ষমতায় থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক বিশেষজ্ঞ সবাই এক প্রকার ধরে নিয়েছিলেন যে এই বিচার প্রক্রিয়ায় শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি এখন অবধারিত। কবে রায় কার্যকর হবে? সম্প্রতি ট্রাইব্যুনালের ভেতরে ও বাইরে আইনজীবীদের মধ্যে যে তর্ক বিতর্ক শুরু হয়েছে তাতে বেরিয়ে আসছে পিলে চমকানো সব তথ্য। এতদিন প্রসিকিউশন বা রাষ্ট্রপক্ষ যে যুক্তির উপর দাঁড়িয়ে মামলার ইমারত গড়েছিল, সেই ইমারতের পিলারে নাকি বড় ধরনের ফাটল ধরেছে। আইনজীবীদের একান্ত আলোচনায় এখন একটাই গুঞ্জন, আবেগের বশবর্তী হয়ে অনেক কথা বলা সহজ, কিন্তু আদালতের কাঠগড়ায় তথ্য প্রমাণ আর আইনের ধারার লড়াইয়ে জেতা বড্ড কঠিন। বিশেষ করে শেখ হাসিনার পক্ষের আইনজীবীরা এমন কিছু আইনি অস্ত্র বের করেছেন যা প্রসিকিউশন টিমকে রীতিমতো ঘাম ঝরিয়ে ছাড়ছে। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের সময় পুলিশের গুলিতে শত শত মানুষ প্রাণ হারিয়েছে। প্রসিকিউশনের প্রধান অভিযোগ, এই হত্যাকাণ্ডের নির্দেশদাতা খোদ সরকার প্রধান, অর্থাৎ কমান্ড রেসপন্সিবিলিটি। আইনের গভীরে ডুব দিলে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। আর এখানেই তুরুপে তাস হয়ে এসেছে পুলিশ রেগুলেশনস অফ বেঙ্গল বা পিআরবি বা ফৌজদারি কার্যবিধি। এখন আদালতের টেবিলে বড় তর্কের বিষয়। এই বিধানে স্পষ্টভাবে বলা আছে, নির্দিষ্ট তিনটি পরিস্থিতিতে পুলিশ কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ছাড়াই গুলি চালাতে পারে। জুলাই মাসের উত্তাল দিনগুলোতে অনেক জায়গায় পুলিশ আক্রান্ত হয়েছে, থানায় হামলা হয়েছে। এখন আসামি পক্ষের আইনজীবীরা যদি প্রমাণ করতে পারেন যে পুলিশ সেদিন গুলি চালিয়েছিল মূলত আত্মরক্ষার বা সেলফ ডিফেন্সের অধিকার থেকে, তাহলে নির্দেশদাতা হিসেবে মেট্রো রেলে আগুন, বিটিভি ভবনে হামলা বা বিভিন্ন সরকারি স্থাপনায় ভাঙচুরের ঘটনাগুলোকে সামনে এনে আইনজীবীরা যুক্তি দেখাচ্ছেন যে পরিস্থিতি যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন পুলিশ এবং তাকে থামানোর আর কোনো উপায় না থাকে, তখনও পুলিশ গুলি চালাতে পারে। এখন প্রশ্ন হলো, একজন পুলিশ সদস্য যদি তার অন ডিউটি অবস্থায় নিজস্ব বিচার বুদ্ধি প্রয়োগ করে গুলি চালায়, তবে তার দায়ভার কি চেইন অফ কমান্ডের দোহাই দিয়ে? তবে প্রসিকিউশনের সাজানো মামলার পুরো কাঠামোই ধসে পড়তে পারে। আর এমনটা হলে তা হবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং বিচার ব্যবস্থার জন্য এক বড় ধাক্কা। এমন সব টানটান উত্তেজনার মুহূর্ত বিশ্লেষণ করার আগে ছোট্ট একটি অনুরোধ, ফিরে আসি মূল আলোচনায়। আইনি এই জটিলতা শুধু পুলিশি বিধানেই আটকে নেই, এবার সামনে এসেছে আরও এক বড় সাংবিধানিক বিতর্ক এবং বিএনপি নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান এমন এক প্রশ্ন তুলেছেন যা ট্রাইব্যুনালের এখতিয়ারকেই চ্যালেঞ্জ করে বসছে। উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধীদের বিচার করার জন্য পাকিস্তানি হানাদার বাহিনী এবং তাদের সহযোগী রাজাকার আলবদরদের বিচার করার প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। এটি একটি রাজনৈতিক আন্দোলন এবং গণ অভ্যুত্থান, একটি রাজনৈতিক দলের সরকার বিরোধী আন্দোলন দমন। ফজলুর রহমানের মতো আইনজীবীরা বলছেন, শেখ হাসিনা বা আওয়ামী লীগ রাজনৈতিকভাবে পরাজিত হতে পারে, তারা গণহত্যাকারী বা স্বৈরাচার হতে পারে, কিন্তু আইনের সংজ্ঞায় তাদের যুদ্ধাপরাধী হিসেবে বিচার করাটা, যদি উচ্চ আদালতে এই যুক্তি টিকে যায়, তবে বিচারক গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন এই ট্রাইব্যুনালের পুরো বিচার প্রক্রিয়াটি বাতিল হয়ে যাওয়ার শঙ্কা রয়েছে। সবচেয়ে নাটকীয় মোড় নিয়েছে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের অবস্থান নিয়ে। ভাগ্যের কি নির্মম পরিহাস, একসময় যিনি জামায়াত নেতাদের আইনজীবী হিসেবে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে দাঁড়িয়ে এই একই আইনগুলোর ব্যাখ্যা দিয়েছিলেন আসামি পক্ষের হয়ে, আজ তিনিই প্রসিকিউটর হিসেবে দাঁড়িয়েছেন ঠিক উল্টো অবস্থানে।
অতীতে তিনি যেসব আইনি পয়েন্ট ব্যবহার করে জামায়াত নেতাদের বাঁচাতে চেয়েছিলেন, আজ শেখ হাসিনার আইনজীবীরা ঠিক সেই পয়েন্টগুলোকেই অস্ত্র হিসেবে ব্যবহার করছেন এবং এর ভিডিও ফুটেজ, অডিও ফুটেজ সব রকম তথ্য প্রমাণ আমাদের কাছে আছে। তাজুল ইসলামের নিজের তৈরি করা আইনি ব্যাখ্যায় এখন তার দিকে বুমেরাং হয়ে হয়তো ফিরে আসছে। এই দ্বিমুখী সংকট তাকে এবং তার টিমকে এক অস্বস্তিকর পরিস্থিতিতে ফেলে দিয়েছে। শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় শুরু থেকেই এই বিচার প্রক্রিয়াকে ক্যাঙ্গারু কোর্ট বা প্রহসনের বিচার বলে আখ্যায়িত করছেন। আর যদি উচ্চ আদালতে গিয়ে রায় টেকানো না যায়, তবে তা হবে বর্তমান সরকারের জন্য এক চরম বিব্রতকর পরিস্থিতি। নির্বিচারে গুলি, মৃত্যু আর রক্তস্রোত। তাদের কাছে শেখ হাসিনাই প্রধান দায়ী। আদালত চলে প্রমাণ আর আইনের ধারায় নয়, কিন্তু দিন শেষে এই টেকনিক্যাল বিষয়গুলোই নির্ধারণ করবে শেখ হাসিনার ভাগ্য। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার এবং প্রসিকিউটর তাজুল ইসলাম এখন এই বিশাল চ্যালেঞ্জের মুখে। পরিস্থিতি যেদিকে মোড় নিচ্ছে তাতে বোঝা যাচ্ছে শেখ হাসিনার বিচার প্রক্রিয়াটি যতটা সহজ ভাবা হয়েছিল তা আসলে ততটা সরল নয়, বরঞ্চ এটি এখন লড়াই বাংলাদেশের বিচারিক ইতিহাসে এক নতুন অধ্যায় যোগ করতে যাচ্ছে।
ওয়াকিবহাল মহলের দাবি, এই মুহূর্তে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কার্যত জামাতের অঙ্গুলি হেলনেই চলছে। ফলে তারা কোনোভাবেই চাইবে না তাদের দখলদারি সরকার সরে যাক। যদিও জামাত বাংলাদেশে নিজেদের রাজনৈতিক জমি অনেকটাই পুনরুদ্ধার করেছে, কিন্তু এখনো অনেকটা পথ তাদের যেতে হবে। এই পরিস্থিতিতে নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য কোনো সুযোগই হারাতে নারাজ জামাত বা তাদের সহযোগী সংগঠনগুলি। বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকরা এখনো মনে করছেন লন্ডনে তারেক রহমানের সঙ্গে মোহাম্মদ ইউনূসের বৈঠক ছিল আসলে একটা পাতা ফাঁদ, যাতে পা দিয়েছেন তারেক রহমান। এখন শত ইচ্ছা থাকলেও তিনি দেশে ফিরতে পারছেন না। তার মা তথা বিএনপির সর্বোচ্চ নেত্রী খালেদা জিয়া মরণাপন্ন হলেও ছেলে হিসাবে তারেক বাংলাদেশে পা রাখতে ভয় পাচ্ছেন। নেপথ্যে আসল কারণটা কি সেটা অনেকেই জানেন। জামাতপন্থী সেনা আধিকারিক এবং জামাতের শীর্ষ নেতৃত্বই তারেকের দেশে না ফেরার কারণ। অপরদিকে মোহাম্মদ ইউনূসের প্রতিও দেশে এবং বিদেশে একটা অনাস্থা তৈরি হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র কার্যত ইউনূসের মাথার ওপর থেকে হাত তুলে নিয়েছেন। দোহায় খলিলুর রহমানের সঙ্গে মার্কিন ও ভারতের উচ্চ পর্যায়ের বৈঠকে অনেকগুলি সিদ্ধান্ত হয়েছে বলেই কেউ কেউ দাবি করছেন, যা মোটেই মোহাম্মদ ইউনূসের জন্য সুখকর নয়। ফলে আসন্ন নির্বাচন আদেও ইউনূসের সরকারের নেতৃত্বে হবে কিনা সেটাই এখন দেখার। এখনো হতে পারে নির্বাচন আরো কিছুটা পিছলো, আর সেটাই হলো একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, আর সেই নির্বাচনে আওয়ামী লীগও অংশগ্রহণ করবে। ফলে তখন বিএনপি ও জামাতের পরিস্থিতি অনেকটাই খারাপ হবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে পরিস্থিতির যা ইঙ্গিত রয়েছে তা হলো আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের জাতীয় নির্বাচন হচ্ছে না, যেটা হবে সেটা হলো ইউনূসের পতন।
সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনে অর্পিত সাংবিধানিক ক্ষমতা প্রয়োগে পিছপা হবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এতে যে দলই ক্ষতিগ্রস্ত হোক না কেন তাতে কিছুই করার থাকবে না। তবে সবগুলো রাজনৈতিক দল নিয়েই অংশগ্রহণমূলক নির্বাচন করতে চান রাষ্ট্রপতি। পরিবর্তন করতে চান সহিংস রাজনৈতিক সংস্কৃতিরও।
তোমাদেরকে যে কোনো ধরনের চ্যালেঞ্জ গ্রহণের জন্য সর্বদা প্রস্তুত থাকতে হবে। সামরিক চেতনা ও মূল্যবোধকে সমুন্নত রাখতে এবং যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দেশপ্রেমকে সর্বাধিক সর্বাধিক গুরুত্ব দিতে হবে।
বাংলাদেশের অস্তিত্ব রক্ষায় অ্যাকশনে মাঠে নামার ঘোষণা দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এরপরই দেশের চৌষট্টি জেলায় শুরু হয়েছে তিন বাহিনীর কঠোর অভিযান।
সেনাপ্রধান বলেন, মাতৃভূমির সার্বভৌমত্ব রক্ষাই হবে নবীন অফিসারদের প্রধান ও একমাত্র দায়িত্ব।
তোমাদেরকে যে কোনো ধরনের চ্যালেঞ্জ গ্রহণের জন্য সর্বদা প্রস্তুত থাকতে হবে।
রাষ্ট্রপতি জানিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ করতে তিন বাহিনীকে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করার নির্দেশ দিয়েছেন রাষ্ট্রপতি।
রাষ্ট্রপতি হিসাবে আমার যেটুক দায়িত্ব এই নিরপেক্ষতাটাকে বজায় রাখার জন্য এবং সমস্ত আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক রাখার বিষয়ে যতটুকু করা যায় আমি তা করব।
রাষ্ট্রপতি জানিয়েছেন, ডক্টর ইউনূস ব্যর্থ সরকার। ডক্টর ইউনূসের নেতৃত্বে নির্বাচন অনুষ্ঠিত সম্ভব নয়। আগামী জাতীয় সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের নেতৃত্বে অনুষ্ঠিত হবে।
আমাদের সংবিধান আছে, আমাদের কনস্টিটিউশন আছে, কারো মাথা ঘামানোর প্রয়োজন নাই। সর্বোচ্চ স্বাধীনতা প্রয়োগ করে গ্রহণযোগ্য নির্বাচন, জাতীয় নির্বাচন অনুষ্ঠান করতে সক্ষম হবে।